হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? তোমরা সব দেখতে পাচ্ছ আমি ঘুরতে এসেছি। এই যে এটা Roshanpur Bridge বলে। তোমরা রসুনপুরের কে কে ইউটিউব চ্যানেলে দেখছো আমার এই ভিডিওটি, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, Fk Lifestyle D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তোমরা দেখতে পেলে পেছনটা আমরা তোমাকে দেখালাম নদী, গঙ্গা নদী সাইডে পদ্মা নদী সাইডে। এবার আমরা চাবি বার করলাম, বাড়ি ফিরে যাবো ওই জন্য তোমাদেরকে সে চাবি দেখাচ্ছি। এই দেখো চাবি। এবার আমরা গাড়ি স্টার্ট করলাম। তো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই গঙ্গার দিকটা, এবং এই সাইডে যে পদ্মা নদীর সাথে মিশছে সে দৃশ্যটা দেখে দিই। এবার আমরা স্টার্ট দিয়েছি গাড়ি নিয়ে এবার আমরা চলে যাব। প্রায় অন্ধকার হয়ে আসছে, সন্ধে হয়ে গেছিল, আমরা ফিরে যাচ্ছি। তো আমার ব্লগ কে কে দেখছো রসুলপুর থেকে, তোমরা তা কমেন্টে জানাও। আমাদের চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।